নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ ছাব্বিশে মে, বাংলা এগারোই জ্যৈষ্ঠ। আজ একটু কৃষি দর্শন অনুষ্ঠান আমরা অন্যভাবে শুরু করব। আজকে যে মানুষটির জন্মদিন, তিনি প্রান্তিক মানুষের কথা বলেছেন, তিনি কৃষকের কথা বলেছেন এবং তার যে পত্রিকা লাঙল পত্রিকা, সেখানে লাঙল কাঁধে একজন কৃষকের ছবি থাকতো তার একদম শুরুতে। আর সেখানে কৃষাণের গানে তিনি বলছেন, ওঠরে চাষি জগৎবাসী ধর কোষে লাঙল। আপনারা ধরেই নিয়েছেন আজ কাজী নজরুল ইসলামের জন্মদিন। আর এই দিনে আমরা যখন কথা বলছি কৃষি দর্শন অনুষ্ঠানে, অতএব বাংলার আত্মা যেখানে জড়িয়ে আছে আমরা সেই ফসলের কথা বলবো, আমরা ধানের কথা বলবো, আউশ ধানের কথা। আর এই বিষয়ে আলোচনা করার জন্য আমরা আমাদের সাথে পেয়েছি দুজন বিশেষজ্ঞকে। আমরা প্রথমেই তাদের সঙ্গে আলাপ করব। আমার একেবারে বাঁদিকে যিনি রয়েছেন শ্রী Samir Karfa, উপকৃষি অধিকর্তা, জল ও মৃত্তিকা ব্যবস্থাপনা, বর্ধমান, এবং তার পাশে যিনি রয়েছেন ডক্টর ranabhattacharya, সহ কৃষি অধিকর্তা, বিষয়বস্তু, বর্ধমান সদর।
নমস্কার।
আপনাদের দুজনকে স্বাগত জানাই আমাদের আজকের দিনের এই স্টুডিওতে। সমীরবাবু, প্রথমেই আমি আপনার কাছে যে প্রশ্নটা জানতে চাইব, অনেকের মনেই যে ভাদুই ধান বা আউশ ধান, বছরের প্রথম ধান, যাই বলি না কেন আমরা, এই বিষয়টা একটু যদি আমাদের বলেন যে কিভাবে আমরা দেখব আউশ ধানকে।
অ্যাকচুয়ালি আউশ কথাটা একটি বাংলা কথা, এটা এসছে আশু এই শব্দ থেকে। আপনারা অনেকেই জানেন যে অপিনিহিতি কথাটা শুনেছেন, আশু উটা আগিয়ে দিলে আউশ হয়। এই আউশ শব্দের অর্থ কিন্তু জলদি বা স্বল্প মেয়াদি। অ্যাকচুয়ালি আমাদের গ্রাম বাংলায় অতীত দিনে কিন্তু আউশ ধান বলতে যেটা বোঝানো হতো সেটা কিন্তু ছিটিয়ে ধান বোনা হতো বিভিন্ন জায়গায়, বিল বাঁওড় কিছু উঁচু জায়গা যেখানে হচ্ছে একদম ভাদ্র মাসের শেষে সেই ধান কেটে নেওয়া হতো।
হুম,
এবং অনেক ক্ষেত্রেই রবীন্দ্রনাথ তার সোনার তরী কবিতায় বলেছেন, কাটিতে কাটিতে ধান এলো বরষা।
এলো বরষা,
এবং এটা কিন্তু তখন মানে আমাদের বাংলার বিভিন্ন জায়গায় কিন্তু এই আউশ ধানের প্রচলন ছিল। এবং আউশ ধান ঠিক যখন তোলা হতো সেটা হচ্ছে ভাদ্রের শেষ এবং আশ্বিনের প্রথমে, এবং এই সময় সামনে পুজো আসতো, কৃষক বন্ধুরা এই ধান বিক্রি করে তাদের হাতে কিছু অর্থ সংস্থান হতো এবং পরিবারগুলো কিন্তু তার পুজোর আনন্দে তারা মেতে উঠতে পারত। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমাদের একদম সরকারি ক্যালেন্ডার অনুযায়ী ফসল কাটার মরশুম অনুযায়ী আউশ যে মরশুমে আসে সেটা হচ্ছে ভাদুই মরশুম, যেটাকে আমরা ইংরাজিতে বলি অটাম বা শরৎ মরশুম। এই মরশুমের ধানের মেয়াদকাল হচ্ছে প্রথম ফার্স্ট জুলাই থেকে আমরা পনেরোই অক্টোবরের মধ্যে কৃষক বন্ধুরা যে ধান বীজ বপন করেন বা রোয়া করেন এবং ফসল কেটে নেন পনেরোই অক্টোবরের মধ্যে। পনেরোই অক্টোবর ক্রস করে গেলে কিন্তু সেটা আমাদের আউশ থেকে কিন্তু আমন ধানে চলে যাবে আর কি। বর্তমানে আউশের চালচিত্র কিছুটা পাল্টেছে। আগে যেগুলো বোনা ধান হতো, এখন কিন্তু অনেক ক্ষেত্রেই কৃষক বন্ধুরা রোয়া ধান করেন। বিশেষ করে এটা যেহেতু স্বল্পমেয়াদী ধান, অল্প দিনে কেটে নেওয়া হয়। আমাদের যে সমস্ত জায়গায় আলু হয়, খুব জলদি সবজি করেন যে সমস্ত জায়গায় কৃষক বন্ধুরা, বা রবি মরশুমের ডাল শস্য তৈলবীজ ফসলে যারা খুব সময়ে করতে চান, তারা অনেক ক্ষেত্রে কিন্তু আউশ ধান চাষ করেন এবং যারা হচ্ছে ভাদ্র শেষ এবং আশ্বিনের প্রথমের দিকে এই ধান কেটে নেন, কেটে নিয়ে পরবর্তী ফসলে তারা চলে যেতে পারেন। সুতরাং আমাদের কৃষি ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু আউশ প্রথমে আসে, তারপরে আসে হচ্ছে আমন, একবারই শেষে আসে হচ্ছে কিন্তু গ্রীষ্মকালীন ধান হিসাবে আসে কিন্তু বোরো ধান। সেই হিসাবে আউশ ধান আমাদের পশ্চিমবঙ্গের কৃষি চালচিত্রে, ধান উৎপাদন চিত্রে কিন্তু একটি উল্লেখযোগ্য। এবং
কথা বলতে পারেন। আমি রানাবাবু আপনার কাছে যাব পরবর্তী প্রশ্নে, সেটা হচ্ছে যে কিভাবে কৃষক বন্ধুরা বীজ সংগ্রহ করবেন এবং বীজের পরিমাণটাই বা কি হবে?
আচ্ছা দেখুন, বীজের পরিমাণটা নির্ভর করে দুটো জিনিসের ওপর। একটা হচ্ছে যে কোন জাত আমি চাষ করব, আর দুই হচ্ছে কি পদ্ধতিতে চাষ করব তার উপর। যদি আমরা চিরাচরিত পদ্ধতি যেমনভাবে আমরা বীজতলা করে চারা রোয়া করি, সেখানে সেই পদ্ধতি যদি চাষ করি, তাহলে মোটামুটি আমার এক একর জমি অর্থাৎ একশো শতক জমি যদি চাষ করতে আমার প্রায় কুড়ি থেকে চব্বিশ কেজি বীজ আমার দশ শতক পরিমাণ বীজতলাতে ফেলতে হবে। আর যদি এটাই আমি শ্রী পদ্ধতিতে করতে পারি, তাহলে কিন্তু আমার এই এক একর জমি বা একশো শতক জমি চাষ করতে কিন্তু আমার মাত্র দু কেজি বীজই হয়ে যাবে। সেক্ষেত্রে আমার এক শতক পরিমাণ বীজতলাতে ওই দু কেজি বীজ সেকে যে চারা হবে সেই চারাতে আমার একশো শতক জমি রোয়া করার পক্ষে যথেষ্ট। আর যদি আমরা আউশ ধানটা যদি আমরা ডাইরেক্ট সিডিং করতে পারি, অর্থাৎ বীজতলা না করে সরাসরি যদি বীজ বপন করতে পারি, অর্থাৎ জিরো টিলেজ মেশিন এখন বেরিয়েছে, ড্রাম সিডার মেশিন বেরিয়েছে ইত্যাদি মেশিনের সাহায্যে সরাসরি বীজ যদি আমরা মূল জমিতে বপন করতে পারি, তাহলে কিন্তু আমাদের বারো থেকে পনেরো কেজি বীজই কিন্তু আমাদের কভার হয়ে যাবে এক এক একর জমি। এটা তো গেল বীজের ব্যাপার। আর বীজের উৎস, বীজ কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, বীজ কিন্তু চাষের হচ্ছে মূল ভিত্তি।
হুম,
এবং ভবিষ্যতে যদি দেখা যায় বীজের কোনো গোলমাল হলো, বীজ কিন্তু একবার মাঠে ছড়িয়ে দেওয়ার পর বীজের কোনো গোলমাল কিন্তু আমরা রেকটিফাই করার কোনো জায়গা নেই, কারণ টোটাল টোটাল চাষটাই কিন্তু আমার ক্ষতিগ্রস্ত হবে।
বেশ,
সেই জন্য বীজ সংগ্রহ করার ক্ষেত্রে কৃষক ভাইদের আমি বলবো যে আপনারা বিশেষভাবে সচেতন থাকবেন, রিলায়েবল সোর্স থেকে বীজ সংগ্রহ করবেন। যেমন আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য বীজ নিগম এই সংস্থার বিভিন্ন অফিস আছে, বিভিন্ন জেলাতেই অফিস আছে, হয়তো সব জেলাতে নেই কিন্তু অধিকাংশ জেলাতেই আছে। বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান থেকে আমরা বীজ সংগ্রহ করতে পারি। আবার বিভিন্ন এগ্রিকালচার ইউনিভার্সিটিগুলো থেকেও বীজ পাওয়া যায়। আবার ব্লক, মহকুমা বা জেলার যে কৃষি খামারগুলি রয়েছে সেই খামারগুলি থেকেও কিন্তু উৎকৃষ্ট মানের বীজ খুব ন্যায্য মূল্যে, সরকারি মূল্যে, বাজার দরের থেকে অনেক কম দামে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন।
আর এর বাইরে বিভিন্ন প্রাইভেট সংস্থা আছে যারাও কিন্তু উন্নত গুণমানের বীজ সাপ্লাই করে। তা যাই হোক, বীজ যেখান থেকে সংগ্রহ করুন, বীজ কিন্তু আমার একটা অনুরোধ থাকবে যে বীজ কিন্তু আপনারা সার্টিফাইড বীজ সংগ্রহ করার চেষ্টা করবেন।
সার্টিফাইড বীজে সংগ্রহ করতে হবে।
কারণ আর সার্টিফাইড ধানের বীজ কিন্তু পঁচিশ কেজি বস্তায় পাওয়া যায়। আর বীজ সার্টিফিকেশনের জন্য একটা কার্ড থাকে আকাশি নীল রঙের, একটা প্রডিউসার কার্ড থাকে, একটা আকাশি নীল রঙের কার্ড, দুটো কার্ড একটা স্লাইয়ের মধ্যে বস্তার মধ্যে লাগানো থাকবে। ওই সার্টিফিকেশন কার্ড যেটা আকাশি নীল রঙের কার্ড, এটা কিন্তু আপনারা রেখে দেবেন এন্টায়ার ক্রপ পিরিয়ড, মানে গোটা আপ টু হারভেস্টিং হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেবেন। কারণ ভবিষ্যতে
কার্ডটা কার্ডটা কি দেখানো যাবে?
কার্ডটা দেখানো যাবে না।
আচ্ছা, বেশ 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 বেশ
হ্যাঁ, আকাশি নীল রঙের একটা কার্ড থাকে, ওখানে একটা লট নম্বর থাকে, এই কার্ডটি রেখে দেবেন। এই কার্ডটি কিন্তু আপনাদের টোটাল ক্রপ পিরিয়ডের মধ্যে রাখতে হবে। যদি ভবিষ্যতে বীজের কোনো সংক্রান্ত কোনো অভিযোগ থাকে তাহলে কিন্তু ওই কার্ডটি দিয়ে আপনার ক্লেম করলে সুবিধা হয়।
বেশ বেশ।
আর বীজ ক্ষেত্রে আর দুটো জিনিস বলবো, যে বীজ আপনারা নেওয়ার পর একটু হাত বাছাই করে নেবেন, একটু হাত বাছাই করে নিতে হবে, একটু হালকা রোদ খাওয়াতে হবে।
হুম হুম
আর বীজটাকে কিন্তু একটু জার্মিনেশন করে দেখে নিতে হবে অঙ্কুরোদ্গম ক্ষমতা কতটা আছে।
হুম হুম।
একশোটা বীজকে যদি আপনারা জার্মিনেশন করেন তার মধ্যে মিনিমাম যেন এইট্টি পার্সেন্ট জার্মিনেশন হয়, তাহলেই সেই বীজটাকে আপনারা গ্রহণ করবেন।
আচ্ছা, বেশ। আমি পরবর্তী প্রশ্নে যাব সমীরবাবুর কাছে, তবে তার আগে একজন বন্ধু আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। নমস্কার, কে রয়েছেন আমাদের সাথে?
নমস্কার।
নমস্কার।
নমস্কার সমীর বাবু,
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি আমি গড়িয়া থেকে অরুণ বন্দ্যোপাধ্যায় বলছি।
বেশ, বলুন।
আমার বক্তব্য সমীর বাবুকে যে আগে আমরা ছোটবেলায় দেখতাম গ্রামে
হুম হুম।
হ্যাঁ বলুন।
যে আউশ ধানের চাল লাল লাল মোটা মোটা, সেগুলো ওই চাষিরা কামিনরা খেত।
এক একদম ঠিক, এটাই আমি বলছি।
হ্যাঁ, তো সেই ধান খুব খাদ্যগুণ নাকি শুনেছি। তো ওই আউশ ধান চাল কি এখন পাওয়া যায়? বাজারে তো দেখি না।
হ্যাঁ, একদম।
বেশ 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 বেশ, আমরা নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর নেব। হুম
অ্যাকচুয়ালি কৃষক বন্ধু যিনি ফোন করেছিলেন গড়িয়া থেকে, আপনাকে ফোন করার জন্য ধন্যবাদ জানাই।
হুম
একদম আপনি সঠিক বলেছেন, এক সময় আমাদের গ্রাম বাংলাতে এই ধরনের কিন্তু কিছু দেশি ধানের চাষ হতো, যেগুলো একটু মোটা দানার লাল রঙের চাল, যে চালের পুষ্টিগুণ অসম্ভব বেশি, প্রচুর আয়রন সমৃদ্ধ, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ চাল, এবং সেগুলো কিন্তু যেহেতু দেশি ধান তার ফলন ভীষণ।
হুম হুম
ধানের যেসব ভাণ্ডার সেটা আমাদের বিশেষ কিছু কৃষি খামারে যেগুলোকে সংরক্ষিত করা আছে এই ধরনের ধান, যেটা আমাদের যেমন ফুলিয়া কৃষি খামার আছে, এই সমস্ত জায়গায় সংগ্রহ করা আছে।
হুম হুম।
কিন্তু আপনি ওই ধরনের চাল কিন্তু এখন বাজারে খুব বেশি কিনতে পাবেন না, কারণ এই ধরনের এলাকা আর নাই।
বেশ, আমি পরবর্তী প্রশ্ন আপনার কাছে যাবো সমীরবাবু, সেটা হচ্ছে যে আমরা সবসময় এক কথা বলে থাকি যে বীজের টিকাকরণ হচ্ছে বীজ শোধন করা।
একদম।
তো বীজ শোধন করার প্রয়োজনীয়তা কতটা রয়েছে এক্ষেত্রে এটা আমরা জানবো, তবে তার আগে একটা ফোন আমরা নিয়ে নেবো। আমাদের সঙ্গে একজন বন্ধু রয়েছেন টেলিফোন লাইনে। নমস্কার, কে রয়েছেন আমাদের সাথে?
হ্যাঁ, আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি।
হ্যাঁ নিতাইবাবু বলুন।
হ্যাঁ, নমস্কার, শুভ সন্ধ্যা সঞ্চালক স্যার।
হ্যাঁ হ্যাঁ
নমস্কার, শুভ সন্ধ্যা জানাই মাননীয় দুজন অতিথিকেও নমস্কার, শুভ সন্ধ্যা জানাই।
হ্যাঁ, আপনার প্রশ্নটা বলুন। হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের প্রশ্নটা বলছি, কাজী নজরুল ইসলামের লাঙলের লাঙল দিয়ে শুরু করলেন। কাজী নজরুল ইসলামের জন্মদিনে ওনাকে আমার অনেক শ্রদ্ধা নমস্কার জানাই। আমার প্রশ্ন হচ্ছে, এই আউশ ধান সম্বন্ধে যেটা বলছেন, ধরুন অর্থকরীর দিক থেকে আউশ ধান কতটা লাভবান, না আমন ধান বেশি লাভবান না আউশ ধান বেশি লাভ লাভবান, এইগুলো সম্বন্ধে জানতে চাই আপনাদের কাছে।
আচ্ছা, বেশ বেশ বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি দেখতে থাকুন, আমরা নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর নেব।
আমাকে উত্তর দিয়ে দাও।
হুম,
আচ্ছা কৃষক বন্ধু, আপনি যেটা প্রশ্ন করেছেন যে আউশ ধান লাভবান না আমন ধান লাভবান, অ্যাকচুয়ালি আউশ এবং আমন দুটো ধারণা কিন্তু সম্পূর্ণ একটু আলাদা। অনেক ক্ষেত্রে কিন্তু একই ধান যেটা পনেরোই অক্টোবরের পরে কাটা হবে সেটাই কিন্তু আমন বলা হবে। এখনকার যে বর্তমান কৃষি ক্যালেন্ডার অনুযায়ী আমাদের সরকার যেভাবে ভাগ করে দিয়েছেন, অ্যাকচুয়ালি আউশ ধান যেটা কৃষক বন্ধুরা করতেন সেটা কিন্তু স্বল্প মেয়াদি ধান, যে ধান তুলে তার পরবর্তী ফসলে তিনি চলে যেতে পারেন। তবে আপনাকে বলি, স্বল্প মেয়াদি যেসব উচ্চ ফলনশীল জাত এসছে তার ফলন কোনো অংশেই কম নয়, সেগুলো সরু দানার দান, তারও কিন্তু একটা ভালো দাম আসে। সঠিক বিজ্ঞানসম্মত উপায়ে রোয়া পদ্ধতিতে আউশ ধান করলে কৃষক বন্ধুরা যথেষ্ট লাভবান হবেন। আমন ধান কিন্তু তারপরে পনেরোই অক্টোবরের পর থেকে আপ টু সেই ডিসেম্বর পর্যন্ত হচ্ছে আমন ধানের সিজন। এটা একটা দীর্ঘমেয়াদী ধান, একটা ফসল যেটা দীর্ঘমেয়াদী তার মেয়াদকাল একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ দিন, আর আউশের মেয়াদকাল হচ্ছে একশো পাঁচ থেকে একশো পনেরো দিনের মধ্যে। দুটো মেয়াদকাল ফারাকের জন্য কিছু ক্ষেত্রে ফলনের কিছু ফারাক হয়। অ্যাকচুয়ালি দুটো ফসলের লক্ষ্য দৃষ্টিকোণ আলাদা। আমাদের রাজ্যে সর্বত্রই আমন চাষ হয়, গোটা রাজ্যব্যাপী। আউশ ধান কিন্তু কিছু নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট পকেট এলাকায় চাষ হয়, যার লক্ষ্য কিন্তু আলাদা থাকে। আমি বলেছি আগে যে পরবর্তী ফসলকে লক্ষ্য নিয়ে, এবং আউশ ধান কিন্তু গ্রামীণ অর্থনীতিতে কিন্তু কৃষকের হাতেও একটি ভালো পয়সা তুলে দিতে পারে। তিনি যদি সঠিক পদ্ধতিতে করেন তিনিও কিন্তু ভালো ফলন পেয়ে একটি ভালো লাভবানও তিনি এখান থেকে পেতে পারেন।
বেশ বেশ,
এরপরে
রবি শস্য সিজনটা এগিয়ে আসে, আউশ চাষ করলে রবি শস্য সিজন এগিয়ে আসে।
আচ্ছা এগিয়ে আসে
আমরা বৃষ্টি নির্ভর চাষ করি, যার জন্য আমাদের আমাদের গ্রাউন্ড ওয়াটার রিজার্ভটাও বেটার হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিশোধনটা বলে দিন,
জলের অপচয় কম হয়।
আচ্ছা,
এগুলো সামগ্রিকভাবে লাভের দিকটা আছে, আমাদের সামাজিক দিক থেকে অনেকটা লাভ।
বেশ বেশ।
বিশোধনটা বলে দিন, বিশোধন বিশোধন
হ্যাঁ, আরও একজন বন্ধু রয়েছেন আমাদের সাথে। নমস্কার, কে রয়েছেন আমাদের সাথে? নমস্কার।
হ্যাঁ, নমস্কার স্যার, আমি বীরভূমের দুবরাজপুর থেকে অমিতাভ ঘোষ কথা বলছি।
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, বলছি স্যার, এই আমন ধানের প্রস্তুতি, এই আউশ ধানের প্রস্তুতি তো ধরুন শুরু হচ্ছে।
হুম
হ্যাঁ, তো মানে চাষিরা মাঠে নেমেও পড়েছে অনেকে। হ্যাঁ, যে যেভাবে বৃষ্টি হলো আর তাতে দেখছি যে চাষিরা অনেকে মাঠে নেমে পড়েছে।
হুম
স্যার, আমার দুটো প্রশ্ন। একটা হচ্ছে যে আমাদের ধরুন পুরোনো একটা লাঙল আছে, সে লাঙল দিয়ে চাষ করে আমার আমাদের কৃষক বন্ধুরা, মানে আমাদের যিনি চাষ করেন আর কি জমি, তো এখন বলছেন যে লাঙলে অনেক মানে পরিশ্রম খুব বেশি, হ্যাঁ, লাঙল দিয়ে আর চাষ করবো না।
হুম
আর দ্বিতীয়টা প্রশ্নটা হচ্ছে যে আমার যে আপনারা হ্যাঁ উন্নত মানের বীজ, মানে এই আউশ ধানের, এই আউশ ধানের হ্যাঁ উন্নত মানের কয়েকটি বীজের যদি নাম করেন, হ্যাঁ, তাহলে যে বিশেষজ্ঞ মশাই যদি আমার প্রশ্নের উত্তর দেন তাহলে আমি ভীষণভাবে উপকৃত হব। এটাই আমার।
প্রশ্ন।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে।
এটা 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 আলোচনায় থাকবে, আলোচনায়
আপনি দেখতে থাকুন, আমরা নিশ্চয়ই পরবর্তীকালে আপনার প্রশ্নের উত্তর নেব। তবে তার আগে এখন আমরা চলে যাব একটু আবহাওয়ার পূর্বাভাসে। আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলায় আকাশ আংশিক মেঘলা থাকবে এবং তার সাথে হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা, আসানসোল সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। দীঘা সর্বোচ্চ বত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। মালদা সর্বোচ্চ চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এখন বেগুন ও পাট চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। বেগুন গাছের গোড়ায় জল জমে থাকার জন্য গাছের খাবার গ্রহণ করার ক্ষমতা কমে যেতে পারে, পাতা শুকিয়ে যেতে পারে এবং ক্লোরোসিস হতে পারে। অতিরিক্ত জল বের করে দিন, জল নিকাশি ব্যবস্থা ভালো রাখুন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কোচবিহার, পশ্চিমবঙ্গ। এবার দেখে নেব পাটের সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। পাট গাছে এই সময় একটা হাত নিড়ানির খুব প্রয়োজন রয়েছে। বৃষ্টির সঙ্গে সঙ্গেই নীল শুঁয়োপোকার আক্রমণ হয়ে থাকে। ছোট অবস্থাতেই শুঁয়োপোকা দলবদ্ধভাবে পাতার নিচে থাকে। এরা গাছের পাতা খেয়ে জালি জালি করে কঙ্কালসার করে দেয় এবং সমস্ত ক্ষেতে ছড়িয়ে পড়ে। নীল শুঁয়োপোকা নিয়ন্ত্রণের জন্য নিম তেল দশ হাজার P P M at the rate তিন মিলিলিটার অথবা দুই মিলিলিটার ক্লোরোপাইরিফস পঞ্চাশ ইসি প্রতি লিটার জলে মিশিয়ে ভালোভাবে গুলে নিয়ে স্প্রে করুন। জল নিকাশি ব্যবস্থা ভালো করুন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কোচবিহার, পশ্চিমবঙ্গ। এখন পশ্চিমবাংলার বেশ কয়েকটি নিয়ন্ত্রিত বাজারের মধ্যে কয়েকটি বাজারে দুটি ফসলের দরদামের চিত্র। বালুরঘাট উচ্ছে বালুরঘাট কুইন্টাল প্রতি সর্বোচ্চ ছাব্বিশশো টাকা, সর্বনিম্ন চব্বিশশো টাকা। বারুইপুর কুইন্টাল প্রতি সর্বোচ্চ একত্রিশশো টাকা, সর্বনিম্ন উনত্রিশশো টাকা। হাবড়া কুইন্টাল প্রতি সর্বোচ্চ পঁচিশশো টাকা, সর্বনিম্ন চব্বিশশো টাকা। কাঁচা লঙ্কা বারুইপুর কুইন্টাল প্রতি সর্বোচ্চ চার হাজার পাঁচশো টাকা, সর্বনিম্ন চার হাজার তিনশো টাকা। কল্যাণী কুইন্টাল প্রতি সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন চার হাজার আটশো টাকা। হাবড়া কুইন্টাল প্রতি সর্বোচ্চ তিন হাজার ছশো টাকা, সর্বনিম্ন তিন হাজার পাঁচশো টাকা। দেখলেন পশ্চিমবাংলার বিভিন্ন নিয়ন্ত্রিত বাজারের মধ্যে কয়েকটি বাজারে দুটি ফসলের দরদামের চিত্র। আমাদের সঙ্গে আরও একজন বন্ধু ইতিমধ্যে টেলিফোন লাইনে চলে এসেছেন। নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে?
নমস্কার স্যার,
নমস্কার।
আমি নদিয়া জেলার পলাশিপাড়া থেকে বলছি, প্রসেনজিৎ সরকার কথা বলছি।
বেশ, বলুন বলুন।
তো আমার প্রশ্ন হচ্ছে, আউশ জাতীয় যে ধানগুলো আছে তার মধ্যে উন্নত জাতের যে ধানগুলো আছে সেইগুলো নিয়ে যদি একটুখানি আলোচনা করুন তাহলে আমাদের একটু সুবিধা হয়, যেহেতু আমি নিজে একজন চাষি, মানে উন্নত মানের একটু আউশ ধান সম্পর্কে বলবেন।
বেশ বেশ বেশ, অনেক ধন্যবাদ। বেশ বেশ, এর ইতিপূর্বে একটা প্রশ্ন আমরা এরকম পেয়েছিলাম এবং সবথেকে যেটা ইন্টারেস্টিং, আজকে আমরা বাংলার বিভিন্ন জেলা থেকে এই ফোনগুলো পাচ্ছি।
একদম একদম।
তো আমরা দুটো উত্তরই একসঙ্গে একটু নিয়ে নেব।
প্রথমেই আমরা এই আলোচনার একটা মূল পার্ট একটু বলে নিই। বীজ শোধন যে পার্টটা আপনি প্রশ্ন করেছিলেন তার সঙ্গে সঙ্গে ভ্যারাইটি পার্টটাও আসবে।
হুম হুম ঠিক ঠিক একদম।
অ্যাকচুয়ালি কৃষক বন্ধুরা আমাদের অনেকেই জানেন যে আমাদের যিনি অ্যাঙ্কার উনি বলেছেন যে আগে বীজ শোধন পরে বীজ বপন, এটা আমাদের কৃষি দপ্তরের একটি স্লোগান। কারণ আপনারা জানেন যে উচ্চ ফলন পেতে গেলে তার মূল চাবিকাঠি লুকিয়ে থাকে কিন্তু সঠিক গুণমানের বীজ এবং চারার মধ্য দিয়ে, এবং সঠিক গুণমানের চারা পেতে গেলে কিন্তু আপনাকে নিরোগ এবং সুস্থ বীজ, পুষ্ট বীজ আপনাকে কিন্তু বীজতলায় ফেলতে হবে। এবং এটা করার জন্য কিন্তু আপনাকে বীজতলায় বীজ বপনের আগে কিন্তু বীজ শোধন করে নেওয়া ভীষণ খুব গুরুত্ব দেওয়া হয়। শুকনো বীজতলা এবং কাদানে বীজতলা। শুকনো বীজতলার ক্ষেত্রে হচ্ছে আপনারা থাইরাম বা হচ্ছে ক্যাপ্টান জাতীয় ওষুধ দুই থেকে আড়াই গ্রাম প্রতি কেজি বীজে আগে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে শুকনো বীজতলায় আকাশে বৃষ্টি হলে জমিতে যে বাত হবে সেখানে চাষ দিয়ে আপনারা শুকনো বীজতলায় ফেলুন। যে ক্ষেত্রে আপনারা কাদানে বীজতলা করছেন সেই কাদানে বীজতলার ক্ষেত্রে কিন্তু কার্বেন্ডাজিম জাতীয় ওষুধ বা হচ্ছে থাইরক্সিন উইথ কার্বেন্ডাজিম অথবা কার্বক্সিন উইথ থাইরাম, এই ধরনের ওষুধ আপনারা দুই থেকে আড়াই গ্রাম প্রতি কেজি বীজের জন্য আপনাকে জলে, যে জলে আপনারা বীজটা ভেজাবেন সেখানে কিন্তু আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রেখে আপনারা কিন্তু জমিতে বীজ বপন করুন। এটা করলে কি হবে না, যে সমস্ত রোগ বীজবাহিত, বিশেষ করে ঝলসা, ব্যাকটেরিয়াজনিত ঝলসা, এছাড়াও পাতায় যে বাদামি দাগ হয়, এসব বিভিন্ন যে রোগগুলো হয়, এই রোগগুলো থেকে কিন্তু আপনারা এখান থেকে মুক্ত পেতে পারবেন। এবং গাছের যে চারার প্রাথমিক বৃদ্ধি বীজ শোধন করলে কিন্তু খুব দ্রুত হয় এবং সেটা কিন্তু একটি কৃষককে কাঙ্ক্ষিত ফল দিতে পারে। এরপরের যে পার্টটা হচ্ছে যে সঠিক কোনো জাত, সেটা আমাদের পার্শ্ববর্তী সাহেব বলে দেবেন।
হ্যাঁ, আমি আমরা এরপরে ওই প্রশ্নতেই যেতাম, ইতিমধ্যে আমাদের দর্শক বন্ধুরা সে প্রশ্ন করেওছেন যে সঠিক জাত নির্বাচনের ব্যাপারে, যেটা দুজন আমাদের কৃষক বন্ধু জানতে চেয়েছেন।
ঠিকই। আচ্ছা, জাতের কথা বলি আমি। আউশ ধান সম্বন্ধে একটা কথা বলি। আউশ ধান সম্বন্ধে আলোচনা আপনারা শুনছেন। আউশ ধানের কিন্তু টাইম ফ্রেমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আউশ ধান কিন্তু ওই বৈশাখ জ্যৈষ্ঠ থেকে ভাদ্র আশ্বিন, আশ্বিনের মাসের পরে কিন্তু আর ধান যদি কাটা হয় তাহলে সেটা কিন্তু আউশ বলে গণ্য হবে না, অর্থাৎ ইংরাজিতে মাসে অক্টোবরের পনেরো তারিখ।
বেশ
তো এই টাইম পিরিয়ডের মধ্যে যে ধান ফিট করবে সেই ধানই কিন্তু আউশ হিসাবে গ্রো করা যায়। তার মধ্যে দেখা যাচ্ছে যে আমরা ন্যাচারালি বুঝতে পারছি যে খুবই শর্ট ডিউরেশন ধান এবং মধ্যম মেয়াদি ধানগুলো কিন্তু এখানে ফিট করা যায়। আমাদের পশ্চিমবাংলায় বিভিন্ন অ্যাগ্রোক্লাইমেটিক জোনে বিভিন্ন রকম আউশ ধান চাষ হয়। তার মধ্যে খুব ক্ষণস্থায়ী ধান যেগুলো হীরা, ক্ষণিকা, যেগুলো নাম শুনেই বোঝা যাচ্ছে খুব অল্প দিনের মধ্যে ম্যাচিওর করে, একশো দিনের কম সময়, নব্বই থেকে পঁচাশি দিন কি পঁচানব্বই দিনের মধ্যে এরা ম্যাচিওর করে। আবার I T four seven eight six যেটা শতাব্দী ধান, সেটাও কিন্তু খুব ভালো কোয়ালিটির ধান, বড় সিজনও হয় আবার আউশ সিজনও হয়। এই ধানটাও কিন্তু একশো দশ বারো দিনের মধ্যে ম্যাচিওর করে যায়। আবার একটু মোটা ধান এম টিউ টেন টেন ধানও কিন্তু আউশ ধানে চাষ করা যায়, এটাও বড় সিজনেও চাষ করা যায়, আউশ সিজনেও চাষ করা যায়। এই ধানটা একশো কুড়ি দিনের ধান, কিন্তু তবুও এটাকে আউশে গ্রো করা যায়, ওই আশ্বিন মাসের মধ্যে হারভেস্টিং করা যায়। এর বাইরে গোটরা বিধান সিরিজের ওয়ান টু থ্রি এই ধানগুলো করা যায়, ডিআরআর ফর্টি ফোর ধান করা যায়, ক্ষিতীশ করা যায়, ক্ষিতীশ খুব ভালো ধান, I T four zero nine four Kshitish যেটা টেকনিক্যাল নাম, এই ধানগুলো কিন্তু আউশে আপনারা গ্রো করতে পারেন।
বেশ, আমি পরবর্তী প্রশ্নে সমীরবাবু আপনার কাছে যাব। সেটা হচ্ছে যে বীজতলা, যে আউশ ধানের ক্ষেত্রে আদর্শ বীজতলা কিভাবে আমরা তৈরি করব?
কৃষক বন্ধুরা, আপনারা জানেন যে এক একর জমি রোয়া করতে গেলে আপনাদের দশ শতক বীজতলা করতে হবে। এটা হচ্ছে বিজ্ঞানসম্মত নিয়ম, অর্থাৎ দশ ভাগের এক ভাগ জমি, দশ বিঘা জমি রুইলে এক বিঘা জমি বীজতলা।
বেশ
এবং এই যে দশ শতক বীজতলা করতে গেলে আপনাদের যে কোনো একটি আদর্শ বীজতলার কতগুলো পরিমাপ মেনে চলতে হয়। সমস্ত বীজতলাটাকে কয়েকটি খণ্ডে আপনাকে ভাগ করে নিতে হবে, যেটা আমরা একটু আগেই পিকচারে দেখছিলাম যে প্রত্যেকটা বীজতলার যে খণ্ডগুলো তার চওড়া হবে হচ্ছে চার ফুটের মতো চওড়া হবে, আর দুটো এই খণ্ডের মাঝে কিন্তু এক ফুট একটা ফাঁকা জায়গা রাখতে হবে, যেটা দশ সেন্টিমিটার মতো গভীরতা হবে। কারণ এই জায়গাটা দিয়ে আপনার বীজতলার ক্ষেত্রে পরবর্তী যে পরিচর্যা, আপনার অনুখাদ্য স্প্রে, বিভিন্ন ওষুধ স্প্রে বা হচ্ছে আমাদের ছত্রাকনাশক স্প্রে, এগুলো করা, আগাছা নিয়ন্ত্রণ করা, এই কাজগুলো যাতে করতে পারে। আবার প্রয়োজনে যদি সেচ দেওয়ার প্রয়োজন হয় এই অংশ দিয়ে কিন্তু সেচ দেওয়া যেতে পারে। আবার অতিরিক্ত বৃষ্টি হয়ে গেলে কিন্তু জল যাতে নালা হিসাবে সেচ, এটা মানে ড্রেন নালা হিসাবে কিন্তু এটাকে ব্যবহার করা যেতে পারে। তো এটা হচ্ছে একটা আদর্শ। যদি শুকনো বীজতলা করেন সেক্ষেত্রেও কিন্তু বীজতলা কয়েকটি খণ্ডে ভাগ করে নেবেন এইভাবে, যাতে আপনার পরিচর্যা করতে খুব সুবিধা হয়। এবং বীজতলাতে ক্ষেত্রে যখন বীজ ফেলবেন তার আগে কিন্তু দেখে নেবেন যে যেন বীজে যেন কোনো রোগাক্রান্ত বা পোকা ধরা কোনো বীজ না থাকে, সুস্থ নীরোগ বীজ এবং প্রপারলি বীজ শোধন করে এই নির্দিষ্ট বিজ্ঞানসম্মত বীজতলাতে আপনি বীজ ফেলবেন, তাহলে কিন্তু চারা খুব বলিষ্ঠ হবে। এবং চারা যখন তিন থেকে চার পাতা হবে তার মধ্যেই রোয়া করে ফেলার চেষ্টা করুন, যাতে কুড়ি থেকে একুশ দিন বয়সে, কারণ চারার যত বয়স বাড়াবেন তত কিন্তু আপনার ফলনে কিন্তু সমস্যা তৈরি হবে। কারণ গাছের চারার পাতার সঙ্গে কিন্তু তার পাশকাঠির একটি বিজ্ঞানসম্মত নিয়ম আছে, যত পাতা বেড়ে যাবে, বয়স বাড়বে, তত কিন্তু পাশকাঠি কমে যাবে, গাছের মূলের যে বিস্তার সেটার সম্ভাবনা কমে যাবে, তার বৃদ্ধির যে ক্ষমতা পোটেনশিয়ালিটি সেটা কমে যাবে। সুতরাং এই নিয়মগুলো মেনে একটা আদর্শ বীজতলা তৈরি করে রোয়া করুন, কাঙ্ক্ষিত ফলন পাবেন।
বেশ, ডক্টর ভট্টাচার্য, আমি এরপরে আপনার কাছে যাব যে প্রশ্নে, আমাদের সময় যেহেতু দ্রুত কমে আসছে, আমি দুটো প্রশ্ন একসঙ্গে আপনাকে জিজ্ঞাসা করছি যে বীজতলায় কিভাবে সার প্রয়োগ করা হবে এবং এই ফসলে বিমার সুযোগ আছে কিনা।
আচ্ছা, প্রথম বলি সার প্রয়োগটা নিয়ে। বীজতলায় প্রথম সার বলতে আমাদের জৈব সার, রাসায়নিক সার দুরকম সারই দিতে হবে। জৈব সার নিয়ে একটা কথা, যে জৈব সার মাটিতে যত দিতে পারবেন তত মাটির গুণগত মান বৃদ্ধি পাবে, মাটির স্বাস্থ্য তত উন্নত হবে, তত আপনার প্রোডাক্টিভিটি বাড়বে। কাজেই জৈব সারটা যত সম্ভব বেশি করে দেওয়ার চেষ্টা করুন, কিন্তু জৈব সার কিন্তু ফুললি ডিকম্পোজড জৈব সার দিতে হবে, কখনোই কোনো কাঁচা গোবর সার যেন জমিতে না দেওয়া হয়। আর আমাদের মোটামুটি এক হাজার স্কোয়ার মিটার একটা বীজতলার জন্যে দেড় থেকে দুই টন পরিমাণ জৈব সার, ফুললি ডিকম্পোজ জৈব সার দিতে হবে। আর বীজতলাতে রাসায়নিক সার কিন্তু মাটি পরীক্ষা করে দেওয়াটাই ভালো। তবু একটা থাম রুল যেটা বলা হচ্ছে, এখানে কিন্তু ফসফেট পটাশটা কিন্তু মূল সারের থেকে বীজতলা একটু বেশি দেওয়া হয়, কারণ ফসফেট পটাশের যে প্রাথমিক কাজ, যেটা গাছে শিকড় তৈরি করা, গাছটাকে হাডি করা, এই কাজগুলো করে। মোটামুটি একটা এক হাজার বর্গমিটার বীজতলাতে পাঁচ কেজি আমার নাইট্রোজেন, পাঁচ কেজি ফসফেট, পাঁচ কেজি পটাশ এই হারে দিতে হবে। আর এন্টায়ার ফসফেট পটাশ আর হাফ অফ the nitrogen আমরা কিন্তু প্রথমের দিকে দেবো, আর পরবর্তীকালে দুটো স্প্লিটে যদি নাইট্রোজেনটা দিতে পারি তাহলে নাইট্রোজেনের এফিসিয়েন্সিটা বাড়ে। আর একটা কথা যেটা বললেন বিমার কথা, অবশ্যই ফসলের বিমা করাবেন, কারণ প্রাকৃতিক দুর্যোগ আমাদের লেগেই আছে।
বিমা বিমার কথা।
প্রাকৃতিক দুর্যোগে শস্যহানি হলে কিন্তু কৃষকের রক্ষা কবচ হিসেবে কাজ করে এই বিমা। কাজেই বিমার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, বিমার ক্ষেত্রে কিন্তু এন্টায়ার প্রিমিয়ামটা সরকার কৃষকের হয়ে বিয়ার বিয়ার করেন, বহন করেন। কাজেই চাষিকে কিন্তু এক পয়সাও দিতে হবে না, শুধুমাত্র নির্দিষ্ট সময়ে তাকে নিকটবর্তী সহকৃষি অধিকর্তা দপ্তরে গিয়ে তার যে ফর্মালিটি ফর্মগুলো ফিল আপ করে আসতে হবে নির্দিষ্ট ডকুমেন্ট দিয়ে। এইটুকু কাজ যতবার চাষ করুন, শুধু আউশ সিজন বলে নয়, আপনি বোরো সিজনে চাষ করুন, আবার আলুর ক্ষেত্রে চাষ করুন, যতবার চাষ করবেন ততবার কিন্তু ফসলটা অবশ্যই বিমা করাবেন, কারণ বিমা কিন্তু আপনাকে ভবিষ্যতে সুরক্ষা দেওয়ার একটা রাস্তা থাকে।
বেশ, আমাদের আলোচনা একদম শেষের মুখে। আরও অনেক প্রশ্ন হয়তো ছিল, কিন্তু আমাদের অনেক বন্ধুরা জানতে চেয়েছেন, তাদের প্রশ্নের উত্তর আমরা দিয়েছি। আজকের আমাদের আলোচনা এই পর্যন্তই। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা জানি যে আপনাদের আরও অনেক জিজ্ঞাসা রয়েছে, আপনাদের আরও অনেক প্রশ্ন রয়েছে, সেজন্য আপনারা আমাদেরকে চিঠি লিখে লিখতে পারেন। আমাদের চিঠি লেখার ঠিকানা ঠিকানা আপনারা জানেন, তাও আরও একবার আমার কণ্ঠে এবং টেলিভিশন স্ক্রিনে চিঠি লেখার ঠিকানা আপনারা চিঠি লিখতে পারেন। কৃষি দর্শন বিভাগ, প্রযত্নে কেন্দ্র অধিকর্তা, দূরদর্শন কেন্দ্র, কলকাতা, আঠারো বাই তিন উদয়শঙ্কর সরণি, গলফ গ্রিন, কলকাতা সাত শূন্য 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 নয় পাঁচ।
নমস্কার।